বিভিন্ন দাবির ভিত্তিতেই মাথাভাঙ্গা রেল স্টেশনে স্মারকলিপি প্রদান। এদিন এই স্মারকলিপি প্রদান করেন মাথাভাঙ্গা মহকুমার রেল উপভোক্তা দাবি আদায় কমিটি। জানা গেছে, মাথাভাঙ্গা রেল স্টেশনের উন্নতিকল্পে আরও লোকাল ট্রেন, মাথাভাঙ্গা রেল স্টেশনের উপর দিয়ে যাওয়া দূরপাল্লার ট্রেনের স্টপেজ, কলকাতাগামী আরও ট্রেন, মাথাভাঙ্গা রেল স্টেশনে মালপত্র লোডিং আনলোডিংয়ের দাবিতেই এদিন এই স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ডক্টর সনাতন ঘোষ সহ সংগঠনের বিভিন্ন সদস্যরা। সংগঠনের সভাপতি ডক্টর সনাতন ঘোষ জানান, আজ মাথাভাঙ্গা রেল স্টেশনের মাস্টারের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হলো। এই স্টেশনের উন্নতিকল্পে যাতে আরও বেশি লোকাল ট্রেন পাওয়া হয়, আরও বেশি গাড়ি স্টপেজ দেওয়া হয়, কলকাতা দিল্লিগামী আরও ট্রেন সহ লোডিং আনলোডিংয়ের ব্যবস্থা যাতে করা হয়, তার জন্যই এই উদ্যোগ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আজ আমরা স্টেশন মাস্টারের কাছে একটা স্মারকলিপি দিলাম যে স্টেশনের উন্নতিকল্পে এই স্টেশনে যাতে আরও বেশি লোকাল ট্রেন দেওয়া হয়, আরও বেশি গাড়ির স্টপেজ দেওয়া হয় এবং নতুন গাড়ি যাতে কলকাতা বাউন্ড, দিল্লি বাউন্ড, বলে দিন, পরে কথা বলছি, ধরে ফেলেছি, গাড়ি দেওয়া হয় এবং স্টেশনের লোডিং আনলোডিংয়ের ব্যবস্থা করা হয়। এইসবের জন্য আমরা স্টেশন মাস্টারের কাছে একটা স্মারকলিপি প্রদান করলাম। স্টেশন মাস্টার উনি তো নিজে পারবেন না, উনি উপর মহলে পাঠিয়ে দেবেন এবং যোগাযোগ করে দেবেন যাতে আমরা আরও উপর মহলে যেতে পারি এবং সেখানে আমাদের আবেদন পৌঁছাতে পারি। পরবর্তী আমরা ডিআরএমের কাছে দেখা করব। আমরা এখানকার যে সাংসদ আছেন তিনিও আমাদের ব্যাপারটা জানেন এবং তিনি প্রসিড করছেন। সব দিক থেকে আমরা চেষ্টা করছি আমাদের আবেদন যাতে রেলের উচ্চপদস্থ দপ্তরে পৌঁছে যায়, সেই জন্য আমাদের প্রচেষ্টা।
মানে অনেক গাড়ি
না না, local train, up down local train, যেটা শিলিগুড়ি ভায়া জলপাইগুড়ি রোড।
Siliguri
দ্বিতীয়ত হচ্ছে যে ট্রেন আমাদের পদাতিক আছে এবং আরেকটা কলকাতাগামী ট্রেন মাথাভাঙা রোড দিয়ে, দূরপাল্লার কিছু ট্রেন আছে যেগুলো মাথাভাঙা দিয়ে যায় কিন্তু স্টপেজ দেয় না, সেইগুলো যাতে স্টপেজ দেয় সেইগুলো আমরা চাই।
রেগুলার। থ্রু আপনার থ্রু দিয়ে দু কপি দিয়ে যায়, এক কপি দিয়ে যায়। ওই আগে যা দিয়েছি সামান্য কিছু এদিক ওদিক আছে, রেফারেন্স দেওয়া আছে, আর কিছু না। এটা নিয়ে আমাদের।